আমার নাও যে গাঙ্গে ডুবে না, ওই রে মাঝি খবরদার, ওরে খবরদার হুশিয়ার, নায়ের আছে ছয়জন চকিদার, ওই রে মাঝি খবরদার।
আধুনিক জমকালো আর দ্বিতীয় লন্ডন খ্যাত এই সিলেট শহরে এখনো দেখা মেলে খেয়া নৌকার। প্রতিদিন প্রায় কয়েক হাজার মানুষ এখনো সুরমা পারাপারে ব্যবহার করছেন সিলেটের ঐতিহ্যবাহী এই খেয়া নৌকা। কালের পরিক্রমায় অনেক কিছুই হারিয়ে গেলেও এখনো সিলেটের মাঝিরা সিলেটের এই ঐতিহ্যকে লালন করছেন।
এখানেও 20 বছর আগে মানুষ বেশি ছিল, যেহেতু আগে রাস্তাঘাট বেশি ছিল না, তো এখানেও মানুষ 5 মিনিটে নৌকা ভরে যেত, নাও ছিল 10খান।
নৌকা তো বাইরাম চাচা 31 বছর ধরি, ও একটা নাই আছি অন্য। অনকু মানুষ কমি গেছে, মানুষ উনুষ নাই, রুজিও নাই। আগে বইতো 1500, 2000, অনে 600-700 টাকা হয়।
খুব ভালা লাগের 2025-র আর আইজ থাকি 30-40 বছর আগর নাও আর এখনকুর নাও অনেক ব্যবধান। নাওর জাগাত নাও রইছে, বাট আমরা মানুষ পরিবর্তন অইছি, অইলে নাওর জাগাত নাও রইছে। 1984 থাকি মনে করুকা চান্দিঘাট যাইরাম, পারাপার যাইরাম, উত্তর সুরমা, দক্ষিণ সুরমা যাওয়া আসা। এখনো আলহামদুলিল্লাহ তো খেওয়া দেখতেছি, খেওয়া চলতেছি মনে করেন 96 থাকি বা 90 ওরকম। আর এর আগে 84 থাকি টাউনো আওয়া যাওয়া করলাম, তখন 4 আনা দিয়ে আমরা যাইতাম আইতাম। আর এখন তো আলহামদুলিল্লাহ 3 টাকা দেওয়া লাগে নাওরে, আর 2 টাকা দেওয়া লাগে উপরে। তখন আমরা 4 আনা দিতাম নিচে আর 4 আনা দিতাম উপরে।
এইরকম খেওয়া তো সব জায়গায় নাই, ওইটা তো শহরের ভিতরে, ওটাই আমাদের জন্য আলাদা লাগে, এরপরে গর্ব লাগে। আর সিলেটের ভিতরে তো একটা খেওয়া আছে, আমরা সহজে শহরের সাথে যোগাযোগ করতে পারি। খেওয়াঘাটে আসলাম 5 টাকায়, 5 টাকায় ইয়া 3 টাকা খেওয়াতে, 2 টাকা উপরে, 5 টাকায় আমি ওপারে আসলাম, বুঝতে পারছেন? এখন আমি বন্দরের মতন জায়গাত আমি 5 টাকায় ওই জায়গা পার হয়েছি, আর যদি ওই দিকে যাইতাম তো 20 টাকা লাগতো।
মানুষ আগে অনেক বেশি পারাপার হইতা, আর এখন কম। আগর তুলনায় আর আগর লাখান আর আগর মতো আর পার হইন না যাত্রী। আমার প্রায় 1000 টাকার মতো ইনকাম হয়। আমার আব্বাই বাইতা, এখন আমি বাইরাম 5-7 বছর ধরি বাইরাম।
নৌকা আছে, এটা আমরা ঐতিহ্য, আমরা ধরিয়া রাখছি, চলুক, চালাইয়া যাউক, আল্লাহ ভরসা।
আগর যুগর মানুষে পার হইছি আমরা, এখনো আমরা পার হইরাম, ভালা লাগে, আনন্দ লাগে। এটা একটা আমরা সিলেটের ঐতিহ্য, এটা জিনিসটা খেওয়া পার হওয়া। আর এটা সুরমা গাঙ্গর অনেক মানুষ জীবিকা অর্জন করে ও খেওয়া দি।
ওরে সাম্পানের নাইয়া, আমায় দে রে দে ছাড়িয়া। বন্দি হইয়া মনুয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া।